সকাল থেকে কাজকর্ম সেরে আমি আর ছেলে বেরিয়ে পড়লাম ব্যারাকপুরের উদ্দেশ্যে। ব্যারাকপুরে কী করতে যাচ্ছি সেটা তোমরা ভালোই বুঝতে পারবে, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। আর এই দেখো কিউট কিউট, হ্যাঁ কিউট বেবিকে নিয়ে আমার দিদি হাজির হয়ে গেছে। আমার দিদির মেয়েটা কিন্তু ভীষণই কিউট, আর সত্যি কথা বলতে আমি ওকে খুব ভালোবাসি। যাই হোক, চলো আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে একটু হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, ট্রেন ধরবো বলে। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো, আর welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর মাম্মা দেখো, আমি সন্দেশ কিনেছিলাম, মাম্মাকে খাওয়াচ্ছে দিদি, ছেলে বসে রয়েছে। আর ঘুটুরি দেখো কেমন দাঁড়িয়ে রয়েছে, দেখো চুপ করে ট্রেনের মধ্যে। আর ট্রেনটা তো ফাঁকা ছিল। বেথুয়া থেকে কৃষ্ণনগর অবধি গেছি, কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর লোকাল ধরে তারপরে ব্যারাকপুর যাব। তো দেখো কাঁদছে, দেখো ভিডিও করছি, আর ও দাঁড়াবে না, তার পাশেই ওর দাদা বসে আছে, দাদা ধরলেই শুধু কাঁদছে। আর এই দেখো দুই ভাই বোনে কেমন বসে রয়েছে জানলার ধারে। ওহ, কোথাও গিয়ে যদি ফাঁকা ট্রেন পাই কি মজা হয়, কি মজা হয়, সে আর বলার কথা না। যাই হোক, আমরা ট্রেনে করে পৌঁছে গেলাম। দেখো স্টেশনে নেমে টোটোয় উঠে গেছি, মানে টিটাগড় নেমেছি, টিটাগড় থেকে এবার পাতুলিয়া যাচ্ছি। পাতুলিয়া আমার মামার বাড়ি।
মামার বাড়ির কাছে চলে এসেছি।
তো দেখতে থাকো।
চশমাটা খুলি এবার। মামার বাড়ির কাছে চলে এসেছি। বাবু দেখা, তোকে দেখা, দু পাশে দুটো ব্যাগ।
না হাসছে ও, আমার হাতের কাজ। এরাও আসেনি তো মা বাবা।
এ মা, সারপ্রাইজ! কি এবার দেখো।
আমি তো জানি তোদের এরকম অভ্যাস আছে। দেখ দেখ,
এই মাসিমণি তো আমাদের সাথে, তুমি সাথে সেই
মাসি, আমি তো জানি শয়তানিগুলোর এরকম অভ্যাস বলিনি। এরা কি শয়তানি শালা।
বোন চিল্লাচ্ছে একেবারে, চুপ কর চুপ কর।
হ্যাঁ, আমরা ভাই তুইও তো একটা ফোন করতে পারতিস, তুইও এদের।
তাহলে তো আর এই আনন্দটা দেখতে পারতাম না।
আমি না ভাবছি কি এরা কারা আসছে এরকম করতে করতে, আমি আবার কি চোখে কম দেখছি?
কেমন আছিস? কি ব্যাপার, না বলে চলে আসলি কেন?
দেখ আমি জানি তো এদের অভ্যাস আছে।
না বলেই তো মজা,
বাবা, নাহলে মজা হতো।
তাহলে এই আনন্দটা হতো।
সকালবেলাও কাঁদছে, যেতে পারলাম না মামি।
ভালো আছো?
দেখেছি এদিকটা একটু আছে, এদিকটা একটু আছে।
আচ্ছা, ওই যে এই
আমাদের সারপ্রাইজ দেবে বলে চলে এসেছে।
বাপ রে বাপ,
আমি ভাবছি কি আমি চোখে একটু কম দেখছি, আমি কে আসছে।
এমা আমি জানি আমাদের দেশ, তুমি এই মাসিমণিকে দেখতে
কিরে ভাই,
হ্যাঁ আমি দেখিনি তোদের, আমি তো ভাবতেই পারছি।
এসছো। আচ্ছা আচ্ছা,
দুজন আসছে, আমি তো সামনে জনকে বুঝতে পারছি, কিন্তু পরের জনকে আর বুঝতে পারছি না।
হ্যাঁ,
ফাল্গুন মাসে ক তারিখ পড়লো?
7ই ফাল্গুন আর ইংরাজির 20 তারিখ ফেব্রুয়ারি তারিখে।
7 তারিখ, 500। ও তো বৃহস্পতিবারই পড়েছে।
হ্যাঁ, লগ্নটা ভালো। আর নাহলে তো আর একটা লগ্ন একবারে ভোর রাত্রে পড়তে।
লগ্নটা তো
হ্যাঁ হ্যাঁ, ও তোমার যে 4:49 লগ্ন ছিল, আর এই একটা দিন হল। যেটিকে চেয়ারটা এগিয়ে দাও তো শোনো, এটা কটা? এইটা একেবারে 5:46 থেকে লাগবে।
আর একজনকে
দশ মিনিট বলে
হুম।
আপনার ভাইটা হবে ভালো। আর কাকু আরেকবার পড়ি।
মাস হিসেব মতো না দিয়ে দেবে।
ও কাকু, এটা দেখে ভাইটা
আরে চারিদিক দিয়ে সব ভিডিও হচ্ছে।
বলছি আরেকবার পড়ি।
আমি অল্প একটু তো ব্যস্ত
নিবাসী পিতা শ্রী তারক চক্রবর্তী, মাতা বনানী চক্রবর্তীর একমাত্র পুত্র শ্রী দীপক চক্রবর্তীর সহিত খড়দহ দেশবন্ধু কলোনি নিবাসী পিতা শ্রী গোপাল দাস ও
এখন বেশি কাজ করছি।
ওটা দেশবন্ধু পল্লী করে দিয়ে।
মাতা
হ্যাঁ, ওটা কলোনিটা কোথায়? ওটা পল্লী করে দিয়েছে। ওটা পল্লী ছিল আমাদের জন্মের আগে কলোনি ছিল, তারপর সব ওই বোর্ড ফোর্ড করে সব পল্লী পল্লী করেছে।
ব্র্যাকেটে পল্লী দিয়ে দিত, ব্র্যাকেটে
প্যাকেটে পল্লী, হ্যাঁ
পল্লী করে দিন।
পল্লী দিয়ে দিত।
সবই তো
হ্যাঁ, কলোনি বাদই থাক। শ্রী গোপাল দাস ও মাতা শ্রী সীতা দাসের একমাত্র কন্যা কবিতা দাসের সহিত শুভ বিবাহ সুসম্পন্ন হবে। উভয় পরিবারের সম্মতির সহিত 7ই ফাল্গুন 1431 সাল ইংরাজি 20 ফেব্রুয়ারি 24 সাল হচ্ছে 24 তারিখে শুভ বিবাহের দিন ধার্য করা হইল। সাল 24, 25, 25।
25 হবে।
ফেব্রুয়ারি তো আর 12 বাংলা কত সাল? 1431।
31 তো এখন চলছে।
বাংলা এটাই চলছে, বাংলা এটাই চলছে।
বাংলায় ওটা 25 পড়বে ইংরাজি।
আমি মাম বলছি, হ্যাঁ আমি ফোনটা দিচ্ছি, ঠিক আছে?
চৈত্র মাস শেষ হয়ে হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হলো তো, এটাই তো, এটাই হবে তো।
হ্যাঁ, আসো।
লগ্নটা মনে হয় ওই সন্ধ্যা লগ্ন থেকে একটা লগ্ন আছে।
হ্যাঁ, ওই।
আরে একটু সর না।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই এদিকে আয়। কি?
হাতটা মোছা
একটা ওদিক দিয়ে ভেতর দিয়ে
বাবা ঘরে আয়, নাহলে বাড়ি যা।
সাইডে আয়, সাইডে। ওর মধ্যে নেই, আছে ঘরে।
ওই তো ওই সিঁদুর দেবে তো এরম করে।
মানে এমনি ধুলো হলুদ আছে না?
না, ঠাকুর ঘরে আছে, ঠাকুরের।
এই পান ফান লাগে নাকি মাসি বলছে?
কি লাগে? হ্যাঁ সব দেয়া আছে।
সামনে যা ক্যামেরাম্যান, সামনে যা ক্যামেরাম্যান, সামনে যা।
রুম্পাদির জন্য, রুম্পাদির জন্য।
আমার ফটোটা একটু ভালো করে তুলিস তো। আমার আর ছোট বৌদি আর বড় বৌদিটা। ও
তুমি নিয়েছো?
তুমি নিয়েছো?
আসো বাবা।
আসো আসো।
আমি বাহাতে প্রণাম করবো। না, আমার সোনাকে আমি মাখিয়েছি। অল্প অল্প।
এই ওরা এখনো যায়নি, দিস না।
কেন দেবো না কেন? ও দিদিরা মাখা না, ভাই বিয়ে হবে, ব্যাঙের মাথা।
আর দিস না।
ই মা, এ বাবা।
এখনো শ্বশুর বাড়ি যায়নি। ওরা এখনো যায়নি। দেখ কেমন লাগে।
দেখো দেখো, এর জন্য তুমি ব্যস্ত ছিলে।
গাইস দেখো, আমরা ভাইয়ের হবু শ্বশুর বাড়ি যাচ্ছি কবিতাকে দেখতে। দিদি তাকা, সব সুন্দরী রমণীরা রেডি।
এই যে আচ্ছা আচ্ছা, আমরা
বোন তাকা, সেজে গুজে সব রেডি। ওইদিকে আমার মামি সুন্দরী সেজে রেডি, আর এদিকে দুটো বাচ্চা দেখো। কই দেখা তোদের,
আচ্ছা এই যে এই যে এই যে
আমিও সেজেছি দেখো, দেখতে থাকো।
তোরা দুজন আমরা দুজন হয়ে গেল, ওটাই তো ভালো।
আমায় কিন্তু নিবি না।
হ্যাঁ তাকাও তুমি, ভিডিও
আমায় নিবি না। আমায় নিবি না।
ভিডিও কেন?
তাকাও।
Hello guys.
এই তো ভলগ করলি না এসে।
Hello guys, welcome welcome.
এই রুম্পা ছেলেকে দে ছবিটা।
এই দাঁড়া,
দাও।
তো বন্ধুরা দেখো, এটা আমার ভাইয়ের বউ,
হ্যালো গাইস,
আমার হবু ভাইয়ের বউ, ভাইয়ের বউ বলে তোরা যদি কালা হোস কি করব?
হবু ভাই,
দেখো
আমাকে একটু তো এই ছবি তুলে দিক ওখান থেকে। তো
এই যে আকাশ ভাই আমাদের নিয়ে এসেছে।
তো বন্ধুরা, একদিনের ছুটি নিয়ে এসেছিলাম, ঘোরাঘুরি হয়ে গেল আমাদের। ভাইয়ের বউকে দেখার উদ্দেশ্য ছিল, দেখে নিলাম। আর পাকা কথাটা তো। আর এই দেখো, এটা হলো মামার গোয়াল, এখানে গরু মোষ সবই আছে, এটাই মামার বিজনেস। আর বোন দেখো টাটা করছে, দাঁড়িয়ে আছে। তো দেখো, এই দেখো মামি দাঁড়িয়ে আছে, আমরা টোটোয় উঠে গেছি, বাড়ি চলে যেতে হবে, এখন অনেক সকাল হয়ে গেছে। তো এই দেখো ব্যারাকপুর স্টেশনে এসে পৌঁছে গেছি। তো এখানে হাজারদুয়ারি ট্রেন আসবে 7:20-তে, আমরা গাড়িতে উঠবো, উঠে তারপরে বাড়ি যাব। আর বন্ধুরা, এত আনন্দ করেছি, তোমাদের কেমন লাগলো? আর ভাইয়ের পাকা কথাটা খুব সুন্দরভাবে হয়েছে। পুরো ভিডিওটা তো করা সম্ভব না, ওই জন্য অল্প একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করেছি, তাও হয়তো তোমাদের কাছে অনেক বড় লাগবে। আর এই দেখো ব্যারাকপুর স্টেশন এটা। তো বন্ধুরা দেখো, ট্রেনে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এবার বাড়ি যাব। আর সত্যি কথা বলতে মামি বলেছিল এক দু মাস আগে থেকেই আমাদের ঠিক যে মামার বাড়ি যাব। দিয়ে এমন সময় বাবার এত অসুস্থতা, বাবা এত জ্বর হয়ে মানে কমজোরি হয়ে গেল, ওই জন্য আমরা কোনো মানে আমি আর দিদি যেতেই চাইনি। তো ভাবলাম লাস্ট মুহূর্তে বাবার শরীরটা একটু ভালো হলো, তো বাবা বললো যা ঘুরে আয়। বললাম বাবাকে তুমি থাকতে পারবা? বাবা বললো হ্যাঁ থাকতে পারবো। তো ওই জন্য দুই বোনে মিলে একদিনের জন্য চলে গেলাম, দিয়ে ঘুরে এলাম। আর মামিদের দেখেছে প্রথমে ঢোকাটা তো দেখেছে, ওরা জানে আমরা যাব না, সারপ্রাইজ দিলাম ওদের। সারপ্রাইজ, সত্যি সারপ্রাইজ দিয়ে যদি কেউ আনন্দ পায় না, ভীষণ ভীষণ ভালো লাগে। মানে যে সারপ্রাইজ পায় তার থেকে যে সারপ্রাইজ দেয় বেশি ভালো লাগে। যাই হোক, খুব আনন্দ করে এলাম, নাহলে দিনটা মিস করতাম। আজ আসি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।